স্ত্রী প্রতিমার মৃত্যুর পর সবাই দীপকবাবুকে আবার বিয়ে করার পরামর্শ দিয়েছিলেন। দীপকবাবু তখন 30ও অতিক্রম করেননি। ছোট্ট প্রণয়ের বয়স তখন মাত্র 2 বছর। ওইটুকু বাচ্চাকে মানুষ করা কোনো বাবার পক্ষে মোটেই সহজ নয়। দীপকবাবুর শাশুড়ি চেয়েছিলেন তার ছোট মেয়ে নীলিমার সাথে দীপককে আবার বিয়ে দিতে। তাতে ছোট প্রণয় যেমন মা পাবে, তেমনই নীলিমাও দীপকের মতো স্বামী পাবে। সত্যি কথা বলতে দীপকের মতো ভালো ছেলে তারা হাজার খুঁজলেও পাবে না। কিন্তু দীপকবাবু কারো কথায় কর্ণপাত করেননি। বিমাতা সম্পর্কে তার ধারণা মোটেই ভালো নয়। তাই শুধুমাত্র ছোট ছেলেটার মুখ চেয়ে নতুন করে আর সাত পাকে বাঁধা পড়েননি। হাজারো সমস্যাকে সঙ্গ করে বেঁচে থাকার লড়াইটা শুরু করেছিলেন। প্রণয় একটু একটু করে বড় হয়েছে, আর দীপকবাবু তার জন্য কুসুমাস্তীর্ণ মসৃণ পথ বানিয়ে দিয়েছেন। মধ্য যৌবনে সবাই যখন ভোগ আর উপভোগে মত্ত থাকে, দীপকবাবু সেই বয়সে ব্যস্ত ছিলেন ছেলেটাকে বড় করার সাধনায়। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়ে শুধু প্রণয়কে মানুষ করার স্বপ্নে বিভোর থেকেছেন। ফলও পেয়েছেন হাতে নাতে। ছেলে তো নয়, যেন হীরের টুকরো। পড়াশোনা, আচার ব্যবহার সবেতে সবার প্রিয়। অকালে মা মারা গেলে বাবারা নাকি ছেলে মেয়েদের মানুষ করতে পারে না, এই মিথ্যা প্রমাণ করে দিয়েছেন দীপকবাবু। প্রণয়কে নিয়ে তার গর্বের শেষ নেই। দীপকবাবুর জন্য তার শ্যালিকা নীলিমার মনে ছিল গভীর সহানুভূতি। দিদির মৃত্যুর পর থেকে সময়ে অসময়ে এসে প্রণয়কে দেখভাল করতেন, দীপকবাবুরও যত্ন নিতেন। দীপকবাবু বুঝতে পারতেন এটা শুধু সহানুভূতি বা সাহায্য নয়, আসলে নীলিমা দেবী মন থেকে দীপকবাবুকে ভালোবেসে ফেলেছিলেন। তার মতো মানুষের সংস্পর্শে থাকবে অথচ তাকে ভালোবাসবে না, এটা হতে পারে না। প্রেমের ধর্মই তাই।
পরিণতি যাই হোক না কেন, মনের মতো মন পেলে মন হারাবেই। তা বলে নীলিমা দেবী কোনোদিন জোর খাটাননি। জোর করে যে ভালোবাসা আদায় করা যায় না, সেটা তিনিও বুঝেছিলেন। দীপকবাবুও কোনোদিন নীলিমা দেবীকে অসম্মান করেননি। তার মন হয়তো চেয়েছিল তাকে একান্তে আপন করে কাছে পেতে, কিন্তু তাতে যদি প্রণয়ের প্রতি কর্তব্যে গাফিলতি হয়, তাই হৃদয়ের দ্বারে তালা মেরে শুধু বাবার কর্তব্য পালন করে গেছেন। প্রেমিক কিংবা স্বামী আর হতে পারেননি। নীলিমা দেবীর প্রতীক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। তিনি ভেবেছিলেন একদিন না একদিন দীপকবাবু ঠিক মুখ তুলে তাকাবেন, কিন্তু সেই সময় আর আসেনি। অপেক্ষা করতে করতে কবে যে 40 পেরিয়েছে খেয়াল করেননি। বলা ভালো, খেয়াল করতে চাননি। প্রণয় এখন সেক্টর 5-এ চাকরি করছে। দীপকবাবুর পরিশ্রম সার্থক হয়েছে। এখনও প্রায় বছর দশেক দীপকবাবুর চাকরি আছে। ছেলেটা চাকরি পাবার পর থেকে দীপকবাবু একটু হাঁপ ছেড়ে বেঁচেছে। এতদিন তিনি একা বা বন্ধুবান্ধবের সাথে কোথাও যাননি। যখন যেখানে গিয়েছেন ছেলেকে সঙ্গে করে নিয়ে গিয়েছেন। বলতে গেলে তার একান্ত ব্যক্তিগত জীবন বলে কিছু ছিল না। ছেলেটাও ভীষণ বাবার ন্যাওটা। বয়স বাড়লেও বাবা ছাড়া সে আর কিছু বুঝতে চায় না। ইদানিং অফিসে স্মৃতি নামক একটা সহকর্মীর সাথে তার বেশ ভাব হয়েছে। বাড়িতে এসে বাবাকেও সে কথা বলেছে। এটাই বাপ বেটার রসায়ন। যেখানে যা হয় দুজনে দুজনকে শেয়ার করে, তাদের মধ্যে গোপনীয়তা বলে কিছু নেই। দীপকবাবু বলে দিয়েছেন, মেয়েটাকে মনে ধরলে বলিস বাবা, লজ্জা করিস না যেন, এই বয়সে এমন হয়। এখনও সেরকম কিছু ভাবিনি বাবা, তেমন হলে তোমাকে নিশ্চয়ই বলবো। তুমি ছাড়া আমার আর কে আছে বলো? প্রণয় না বললে কি হবে? দীপকবাবু ঠিক বুঝে নিয়েছেন যে তার প্রণয় প্রণয়ে পড়েছে। প্রণয় যত স্মৃতির কাছে এগিয়েছে, দীপকবাবু তত তার কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করেছে।
কারণ জানেন তিনি এখন অতীত। প্রণয় ও স্মৃতিকে নিজেদের মতো বাঁচতে দেওয়ার জন্য একটু খোলা হাওয়ার প্রয়োজন। তার একমাত্র সন্তানের সুখের জন্য এটা তাকে করতেই হবে। সেইভাবে তিনি প্রণয়কে একটু একটু করে মুক্ত করতে থাকেন আর নিজে ক্রমশ একা হতে শুরু করেন। ইদানিং নীলিমা দেবী এলে দীপকবাবুর একটু বেশি ভালো লাগে। তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করেন, প্রণয়ের বিয়ের ব্যাপারে আলোচনা করেন। ছেলের বিয়ের পর কী যে করবেন তা ভেবে পাচ্ছেন না। একটা সময়ের পর প্রতিটা মানুষ ভীষণ একা হয়ে পড়েন। তখন পাশে যাকে পায় তাকে বন্ধু ভেবে আঁকড়ে ধরতে মন চায়। দীপকবাবুরও এখন সেই অবস্থা। তিনি বোঝেন নীলিমা দেবী এখন তার একমাত্র বন্ধু। একদিন কথায় কথায় বললেন, নীলিমা, এরপর তুমি কি করবে? কি করব মানে? মানে তুমি তো একা। একা তো আমি কোনোদিন থাকতে চাইনি, কিন্তু হাত ধরার মতো মানুষ আর পেলাম কই? আবার সেই কথা কেন নীলিমা? তুমি তো জানো কেন আমি কেন বিয়ে করিনি সেটাও তো তুমি জানো। তাহলে? চুপ হয়ে যান দীপকবাবু। নীলিমা দেবীর কথার জবাব তার কাছে নেই। নীলিমা দেবী আজও তাকে কতটা ভালোবাসেন সেটা তিনি বোঝেন, তবুও তার জন্য কিছু করতে পারেন না, এটা তার আক্ষেপ। দেখতে দেখতে প্রায় 30 অতিক্রম করল প্রণয়। দীপকবাবুর চাকরি আর মাত্র কয়েক বছর আছে। তার খুব ইচ্ছে অবসরের আগেই ছেলেকে বিয়ে দেবেন। একদিন প্রণয়কে ডেকে বললেন, স্মৃতিকেই বিয়ে করবি তো? ওকে বল ওর বাবা মায়ের সাথে কথা বলতে হবে তো। আমি এই বছরের মধ্যে তোদের বিয়েটা দিতে চাই। এই প্রথম প্রণয় তার বাবার কথায় লজ্জা পেল। দুই বাড়ির মধ্যে আলোচনা শুরু হলো, আসা যাওয়া হতে লাগলো। একদিন স্মৃতি প্রণয়কে বলল, বিয়ের পর আমরা কোথায় থাকব? কোথায় থাকবো মানে? আমাদের বাড়িতে। তোমার কি মনে হয় আমি তোমাকে বিয়ে করছি তোমার বুড়ো বাপটাকে সেবা করার জন্য? স্তম্ভিত হয়ে গেল প্রণয়। এমন কথা স্মৃতির মুখ থেকে শুনবে সেটা সে কল্পনা করেনি, যেন বোবা হয়ে গেল।
তাকে নীরব দেখে স্মৃতি আবার বলল, কি হলো, কথার উত্তর দিলে না যে? তুমি জানো স্মৃতি, আমার জন্য আমার বাবা কি করেছেন? হ্যাঁ জানি, সবই জানি। তার মানে এই নয় যে আমি তোমার বাবার সেবা করব। স্মৃতি, কথাটা তুমি অন্যভাবে নিও না, একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার বাবাকে রান্না করে খাবারটা মুখে তুলে দিতে পারি, তার জামা কাপড় কেচে দিতে পারি, তার বিছানাটাকে গুছিয়ে দিতে পারি, কিন্তু তারপর? তারপর মানে একটা মানুষের বেঁচে থাকার জন্য সেটাই কি সব? কি বলতে চাইছো তুমি? তুমি তো বাড়িতে একটা কাজের লোক রাখতে পারো, যে তোমার রান্না করে দেবে, জামা কাপড় কেচে দেবে, তোমার ঘর মুছে দেবে, থালা বাসন ধুয়ে দেবে। তাহলে তোমার আর আমাকে বিয়ে করার প্রয়োজন হয় না। স্মৃতি, হ্যাঁ, আমি ঠিক এটাই বলতে চাইছি। মানুষটা সারা জীবন তোমারই জন্য দিয়ে গেলেন, তুমি তো বিয়ে করে বউ নিয়ে মেতে থাকবে। সেই মানুষটা বাঁচবে কি নিয়ে সেটা ভেবেছ? কার সাথে গল্প করে সময় কাটাবে? কাকে দুটো মনের কথা বলবে? কেন, ছোটো মাসি আছে, ওনার কথাও তো তোমাকে সব বলেছি। হ্যাঁ জানি, ওনাকে দেখেছিও। ওনাকে দেখেই মনে হয়েছে ওই একটা মানুষ তোমার বাবার সুখ দুঃখের সাথী হতে পারে। তুমি দায়িত্ব পালন করতে পারো, কিন্তু সাথী হতে পারবে না। স্মৃতির সব কথা প্রণয়ের মাথায় যে ঢুকেছে তা নয়, কিন্তু তার মনে এক নতুন ভাবনার উদয় হলো। সত্যিই তো, এভাবে সে তো কোনোদিন ভাবেনি। সে তো বাবার কাছ থেকে, মাসির কাছ থেকে শুধু নিয়ে এসেছে, কিন্তু তাদেরকে কিছু ফিরিয়ে দেওয়া যায় সেটা তো সে ভাবেনি। তাই সে নতুন কিছু করতে চায়। একদিন ছোট মাসি ও বাবাকে নিয়ে বসল প্রণয়। দীপকবাবু বুঝতে পারলেন না ছেলে হঠাৎ একান্তে কেন বসতে চাইল। প্রণয় বলল, বাবা, তুমি ধুমধাম করে আমাদের বিয়ে দিতে চাইছ, সব ঠিক আছে, কিন্তু তোমাদের দুজনের কাছে আমার একটা আবদার আছে। আমি সেটা আমার বিয়ের উপহার হিসেবে চাইছি। যদি সেটা পাই তাহলে আমি বিয়ে করব, না হলে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। নীলিমা দেবী বললেন, সে কি রে প্রণয়, বিয়ের সময় তো ছেলেরা শ্বশুর বাড়িতে দাবি করে জানি, তুই নিজের বাবার কাছে দাবি করছিস? হ্যাঁ মাসি, কারণ এই দাবি অন্য কারোর পূরণ করার ক্ষমতা নেই। দীপকবাবু বললেন, আমার সাধ্য থাকলে তার কোনো আশা অপূর্ণ রাখব না বাবা।
তোর খুশির জন্য আমি সব করতে পারি। তাহলে কথা দাও বাবা, আমার বিয়ের আগে তুমি ছোট মাসির সাদা সিঁথিটা সিঁদুর দিয়ে রাঙিয়ে দেবে। মুহূর্তের মধ্যে অদ্ভুত নীরবতায় ঢেকে গেল ঘর। মাটির দিকে মাথা ঝুঁকিয়ে নিলেন নীলিমা দেবী। বোঝা গেল না তার চোখের কোণটা চিকচিক করে উঠল কি না। দীপকবাবু বললেন, কি বলছিস খোকা, এই বয়সে এসে? না বাবা, তুমি আমার জন্য অনেক করেছ, নিজে তো জীবনে কিছু পেলে না, তোমার জন্য মাসিও। কিন্তু তা বলে বিশ্বাস করো বাবা, আমি জীবনে আর তোমার কাছ থেকে কিছু চাইব না। তুমি এই আশাটা আমার পূর্ণ করে দাও, এর চেয়ে খুশি আর আমি কোনো কিছুতেই হব না। প্রণয় তার বাবার পা দুটো ধরে মিনতি করতে লাগলো। নীলিমা দেবী অঝরে কাঁদছেন, চোখে জল দীপকবাবুরও। বললেন, এই বয়সে লোকে কি বলবে? লোকের কথায় কি আসে যায় বাবা? লোকে কি আমাকে মানুষ করেছে? আমার খুশির খেয়াল রেখেছে? আমাকে মা ফিরিয়ে দাও বাবা। বাবাকে ছেড়ে নীলিমা দেবীকে ধরে বলল, বলো না মাসি, তুমি আমার মা হবে না? প্রণয়কে বুকে জড়িয়ে ধরলেন নীলিমা দেবী। তিনি তো এতদিন মায়ের দায়িত্ব সামলে এসেছেন, কেবল কোনো বৈধ স্বীকৃতি ছিল না। প্রণয় আজ সেই স্বীকৃতি ফিরিয়ে দিতে বদ্ধপরিকর। দীপকবাবুর বাড়িতে আজ খুশির মেলা। আয়োজনে প্রণয়, উপস্থিত নীলিমা দেবী ও স্মৃতি, হাজির ম্যারেজ রেজিস্টার। হ্যাঁ, আজ দীপকবাবু ও নীলিমা দেবীর রেজিস্ট্রি ম্যারেজ। ছেলের নাছোড়বান্দা জেদের কাছে হার মানলেন দীপকবাবু। দীর্ঘদিনের সহমর্মী নীলিমা দেবী আজ থেকে তার অর্ধাঙ্গিনী। মানুষের জীবনে কখন যে কি ঘটে তা বোঝা মানুষের অসাধ্য। কে বলে সন্তানরা শুধু নিয়ে যায়, বাবা মায়ের মনের খবর রাখে না? কে বলে ছেলের বউয়েরা শুধু শ্বশুর শাশুড়ির জীবন নরকে পরিণত করে, তাদের প্রাণ ভরে খোলা হাওয়া নিতে দেয় না? প্রণয় আর স্মৃতি সব অপবাদ দূরে ঠেলে নতুন দিনের সূচনা করল।